আদা আমরা মশলা হিসেবে তরকারিতে ব্যবহার করে থাকি, চায়ের সাথেও আমরা আদা সেবন করে থাকি। কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা, বদ হজমের সমস্যা, পেটের যে কোনো সমস্যা দূর করার জন্য যদি আমরা নিয়মিত আদা সেবন করে থাকি তাহলে এসব সমস্যা খুব অল্প সময়ের মধ্যেই দূর হতে শুরু করে। তাই পেটের যে কোনো ধরনের সমস্যা দূর করার জন্য আদার রস হতে পারে একটি কার্যকর এবং গুরুত্বপূর্ণ ওষুধই। সুতরাং আজকের পেটের সমস্যা দূর করার জন্য আদা কিভাবে সেবন করবেন এই সম্পর্কে একটি ছোট্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তাদের দীর্ঘদিন পর্যন্ত পেটে গ্যাসের সমস্যা, বদহজমজনিত সমস্যা আছে, তারা যদি প্রতিদিন আদার রস সেবন করতে থাকেন তাহলে আপনার পেটের যে কোনো ধরনের সমস্যা খুব তাড়াতাড়ি দূর হতে শুরু করবে। কারণ আদার মধ্যে রয়েছে শক্তিশালী জীবাণু রোধকারী অর্থাৎ অ্যান্টিবায়োটিক গুণাবলী, যা পাকস্থলীর মধ্যে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে খুব দ্রুত রোধ করতে সহায়তাও করে থাকে। অতএব গ্যাস্ট্রিকের সমস্যা, বদ হজমজনিত সমস্যা দূর করার জন্য প্রতিদিন খালি পেটে এক চামচ পরিমাণ আদার রস এক গ্লাস পরিমাণ উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে প্রতিদিন সকালবেলা এবং রাতে দুইবার যদি আপনি পান করতে পারেন তাহলে অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনার পেটের গ্যাস্ট্রিক জনিত সমস্যা, পেট ফাঁপা এবং পেটে বদ হজমজনিত সমস্যা দূর হতে শুরু করবে। গ্যাস্ট্রিক এবং পেট ফাঁপা, বদ হজম দূর করার জন্য আদার যে গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।